আসসালামু আলাইকুম, Soil World সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ঠিক এই দিনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছিলাম আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা এবং পেয়েছিলাম আমাদের এই লাল সবুজের পতাকা। দীর্ঘ নয় মাস, শুধু নয় মাস আমি বলবো না, ঠিক উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পর থেকে এই পূর্ব পাকিস্তানের মানুষ নানান ধরনের শোষণ এবং নির্যাতনের শিকার হয়েছিল এবং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আজকের এই বিজয় অর্জিত হয়। আমরা জেনজি দুই হাজার চব্বিশ সালে যেমন বিজয় দেখেছি, বিজয়ের যে উল্লাস দেখেছি, ঠিক উনিশশো একাত্তর সালে যখন মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল ঠিক এর থেকে কত গুণ আনন্দ উপভোগ করেছিল এই পূর্ব বাংলার মানুষ, সেটি হয়তোবা আমরা একটু হলেও অনুভব করতে পারি। সো আজকের মহান বিজয় দিবস, সেই বিজয় দিবসের সেই সব শহীদদের প্রতি লাখো কোটি শ্রদ্ধা জানাচ্ছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আসলে আজকের আমাদের এই বাংলাদেশ, আজকের আমাদের এই মহান জাতীয় সংসদ ভবনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার সামনে অসংখ্য মানুষ রয়েছেন যাদের আসলে উচ্ছ্বাস এই মহান মুক্তিযুদ্ধে এবং বিজয় দিবসের স্ক্রিপ্ট বললে কিন্তু আমি উনিশশো একাত্তর সাল থেকে আজ দুই হাজার পঁচিশ ষোলোই ডিসেম্বর, আগামীতে যারা সরকার ক্ষমতায় আসবেন কিংবা দেশ নেতৃত্বে আসবেন তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে। উনিশশো একাত্তর সালে যেমন আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত পেয়ে একটা স্বাধীন বাংলাদেশে বিচরণ করেছিলাম, ঠিক চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তী আজকে আমরা যে বাংলাদেশে অবস্থান করছি, যে স্বাধীনতা, যে কথা বলার স্বাধীনতা আমাদের রয়েছে, কথা বলা থেকে সকল ধরনের যে স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা চাই আগামীতে যারা দেশ ক্ষমতায় আসবে তারাও যেন এই জেনজির স্বাধীনতার অক্ষুণ্ণ রাখে। এটাই হবে আগামী দিনের প্রত্যাশা। আজকের জুলাই, আজকের মহান বিজয় দিবসের এটি হবে প্রত্যাশা।